Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো ক্লাস সেভেনের koshe dekhi six point two এর ফোরের বিয়োগ বিয়োগ করি এই অঙ্কগুলিকে। তো আগের দিন আমরা করেছিলাম পার্ট টুতে টু এর ই এফ থেকে তিনের বিয়োগ যোগ করিগুলো, আজকে করব বিয়োগ। তো অঙ্কগুলো আমি খাতায় করে নিয়েছি, দেখো। তো বলছে eight x plus six y থেকে এটাকে বিয়োগ করতে হবে, তাহলে এগুলোকে বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো। Eight x plus six y minus বিয়োগ মানে কি বিয়োগ চিহ্ন দিলাম two x plus three y. এবার দেখো এটার সামনে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হবে, তাহলে লিখবো কি eight x plus six y. Minus চিহ্ন থাকলে ব্রেকেটের ভিতরে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে, এখানে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস আছে, প্লাসটা কি হয়ে যাবে এখন মাইনাস টু এক্স, এটাও কি হয়ে যাবে মাইনাস থ্রি ওয়াই। তো এইট এক্স থেকে মাইনাস টু এক্স বিয়োগ প্লাস সিক্স ওয়াই থেকে মাইনাস থ্রি ওয়াই বিয়োগ, এইট থেকে টু গেলে কত থাকে সিক্স এক্স, আর এদিকে বড় সংখ্যার আগে কি আছে প্লাস চিহ্ন, তাহলে প্লাস সিক্স থেকে থ্রি গেলে কত থাকে থ্রি ওয়াই। একই রকম এটাও minus three m square plus two m plus two থেকে কত বিয়োগ করতে হবে আমাকে এম স্কোয়ার মাইনাস টু বিয়োগ করতে হবে। তাহলে ব্রেকেট উঠিয়ে লিখবো, এখানে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন আছে, তার মানে ব্রেকেটের ভিতরে যা আছে তাই লিখবো। Minus three m square plus two m plus two, minus চিহ্ন আছে কি ব্রেকেটের ভিতরে যে চিহ্ন আছে তা বিপরীত হবে, এখানে কি আছে প্লাস চিহ্ন, এটা হয়ে যাবে এখন মাইনাস চিহ্ন, এম স্কোয়ার মাইনাসটা কি হয়ে যাবে এখন প্লাস টু। তাহলে এম স্কোয়ার যুক্তগুলো একদিকে নিয়ে আসবো, minus three m square minus m square plus two m plus two plus two, তাহলে মাইনাস কত হবে minus four m square minus two m minus minus যুক্ত যোগ হয়ে গেল প্লাস, বা এইটাকে এরকমও করতে পারো, মাইনাস চিহ্ন কমন নিয়ে এটাকে প্লাস করে দিয়ে এরকমও লিখতে পারো ফোর এম আর মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, আর এদিকে plus four. Two x plus three y তিন নম্বর অঙ্কটা থেকে eight x plus four y plus seven, তাহলে এবার এটার সামনে কোনো চিহ্ন নেই মানে কি যোগ চিহ্ন আছে মানে যা আছে তাই লিখবো, ব্রেকেটের ভিতরে ব্রেকেটের ভিতরে কত আছে টু এক্স, তারপর আছে প্লাস থ্রি ওয়াই, এখানে কি আছে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দেবো। এখানে সবগুলো দেখো এখানে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন, এটা প্লাস চিহ্ন, এটা প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন আছে মানে ব্রেকেট উঠাবো মানে এগুলো সব এখন কি হয়ে যাবে বিয়োগ চিহ্ন। মানে মনে রাখবে মাইনাস চিহ্ন থাকলে ব্রেকেটের ভিতরে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে সবসময়, তার বিপরীত চিহ্ন, আর প্লাস চিহ্ন থাকলে যা থাকবে তাই লিখবো।
Minus eight x minus four y minus seven. এবার একযুক্ত শব্দগুলো একদিকে, সংখ্যাগুলো নিয়ে আসবে একদিকে, two x minus eight x plus three y minus four y minus seven. দেখো এখানে প্লাস চিহ্ন আছে, টু ছোট সংখ্যার আগে টু এক্স এর আগে কিন্তু মাইনাস চিহ্ন, মানে বড় সংখ্যার আগে কি আছে, বড় সংখ্যার এদিকে মাইনাস চিহ্ন আছে, এইটাকে তাহলে লিখবো মাইনাস এইট থেকে টু গেলে কত থাকে সিক্স এক্স। এখানে দেখো থ্রি থেকে বড় হচ্ছে কত আমার ফোর, ফোরের আগে কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন, তাহলে দেখবো মাইনাস ফোর থেকে থ্রি গেলে কত থাকে ওয়ান ওয়াই আর মাইনাস সেভেন। তাহলে লিখবো minus nine square plus three a plus two, এটা থেকে কোনটা বিয়োগ ফাইভ এ স্কোয়ার পাঁচ চার নম্বর অঙ্কটা plus two a minus one. এখানে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন আছে, তার মানে ব্রেকেটের মধ্যে যা চিহ্ন দেওয়া আছে তাই লিখবো। Minus nine square plus three a plus two, minus চিহ্ন আছে মানে কি এখানে ব্রেকেটের বাইরে মাইনাস চিহ্ন মানে কি এগুলো বিপরীত চিহ্ন হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ, বিয়োগগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তাহলে এখানে যোগ চিহ্ন আছে মানে কি এটা কি হয়ে যাবে বিয়োগ ফাইভ এ স্কোয়ার বিয়োগ বা মাইনাস টু এ মাইনাসটা কি হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে minus nine square a square যুক্ত সংখ্যাগুলো একদিকে নিয়ে আসছি, মাইনাস ফাইভ এ স্কোয়ার, তারপরে শুধু এ যুক্ত সংখ্যাগুলো three a minus two a plus, এবার শুধু সংখ্যাগুলো প্লাস টু প্লাস ওয়ান। তারপর দেখো মাইনাস চিহ্ন যদি কমন নিই এখানে এটা কি হয়ে যাবে প্লাস, তাহলে সামনে মাইনাস চিহ্ন মাইনাস নাইন আর ফাইভে কত হয় ফোরটিন এ স্কোয়ার, থ্রি এ থেকে টু এ গেলে কত থাকে ওয়ান এ, কিন্তু এখানে দেখো বড় সংখ্যার আগে কি থ্রি বড় না আমার টু বড়, থ্রি বড়, থ্রির সামনে কি আছে প্লাস চিহ্ন, তাহলে প্লাস এ, আর এখানে কত হবে মানে থ্রি এ থ্রি এ থেকে টু এ গেলে কত থাকে শুধু এ, আর এখানে টু এর ওয়ানে যোগ করলে কত হবে প্লাস থ্রি। এক্স থেকে এটাকে বিয়োগ করতে বলছে, তাই বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো minus two x square plus three y square. তাহলে দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, এটার সামনে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস আছে, তো যা আছে তাই লিখবো এক্স, মাইনাস চিহ্ন আছে মানে কি এগুলো বিপরীত চিহ্ন হয়ে যাবে, ভিতরগুলো কি বিপরীত চিহ্ন হয়ে যাবে, বিয়োগটা কি হয়ে যাবে যোগ two x square minus three y square হয়ে গেছে এটা।
একই রকম এখানে দেখো এটা three x square plus five x y থেকে two x square plus x y plus three y square বিয়োগ। তাহলে এখানে এটার সামনে কোনো চিহ্ন মানে কি যোগ চিহ্ন যা আছে তাই লিখবো। Three x square plus five x y, minus চিহ্ন মানে কি এখানে যা চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন লিখবো, যোগটাকে কি লিখবো বিয়োগ চিহ্ন দিয়ে, minus two x square minus x y minus three y square. এবার এক্স স্কোয়ারগুলো একদিকে নিয়ে আসবো, থ্রি এক্স স্কোয়ার মাইনাস তারপর কি টু এক্স স্কোয়ার প্লাস, এবার এক্স ওয়াইগুলো নিয়ে আসবো এক পাশে, five x y minus x y, x square লেখা হয়ে গেছে, তাহলে থাকলো কত minus three y square. Three থেকে টু গেলে কত থাকে ওয়ান, মানে এক্স স্কোয়ার। ফাইভ থেকে ওয়ান গেলে দেখো বড় সংখ্যার আগে কি আছে মানে পাঁচ আর এক, একের আগে মাইনাস, পাঁচের আগে কত আছে প্লাস, তাহলে প্লাস কত লিখবো, ফাইভ থেকে ওয়ান গেলে কত থাকে ফোর এক্স ওয়াই, আর এখানে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। পাঁচের অঙ্কগুলি কি বলছে সরল করি, এই অঙ্কগুলি কি কি করতে হবে আমাকে এখন সরল করতে হবে। তো সরল করার জন্য এখানে দেখো seventeen x square y plus মানে এক্স স্কোয়ার যে সংখ্যাগুলো আছে সেগুলোকে একদিকে লিখবো। এখানে সেভেন্টিন এক্স স্কোয়ার ওয়াই আছে আর এখানে plus fourteen x square y আছে, তো এই দুটোকে একদিকে লিখবো seventeen x square y plus fourteen x square y. এখানে দেখো ওয়াই স্কোয়ার যুক্ত সংখ্যাগুলোকে একদিকে লিখবো, তো minus three x y square আছে আর plus two x y square আছে, তো এই দুটোকে লিখবো three x y square plus two x y square. এবার দেখো সাত আর চারে যোগ করলে কত হয় এগারোর এক, হাতে থেকে কত এক, এক এক দুই, হাতে রেখে কত তিন, মানে thirty one x square y. আর এদিকে দেখো মাইনাস চিহ্ন কেন দিলাম, বড় সংখ্যা আমার কত তিন আর ছোট সংখ্যা কত আমার দুই, তো বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাই মাইনাস মাইনাস চিহ্ন দিয়েছে, আর তিন থেকে দুই গেলে কত থাকে ওয়ান, তো ওয়ান এক্স ওয়াই স্কোয়ার। এখানেও দেখো ফাইভ বি আছে আর প্লাস সিক্স বি আছে, তো বি যুক্তগুলো এক পাশে নিয়ে আসবো minus five b plus six b, আর এ যুক্ত সংখ্যাগুলো একদিকে লিখবো plus eighteen a minus two a. তাহলে দেখো বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন কোনো কিছু না লিখলে কি আমার প্লাস চিহ্ন থাকবে, তাহলে সিক্স বি থেকে ফাইভ বি গেলে কত থাকবে আমার শুধু বি। এখানে দেখো বড় সংখ্যার আগে কি আছে প্লাস, ছোট সংখ্যার আগে কি আছে মাইনাস, তাহলে কি লিখবো বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেটাই কি লিখবো প্লাস। আঠেরো থেকে দুই গেলে কত হবে ষোলো এ।
এখানে দেখো four m square plus three n square, এখানে কি এই দুটোর সামনে কি প্লাস চিহ্ন আছে, আর সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে এই দুটো কি হয়ে যাবে, প্লাসগুলো কি হয়ে যাবে মাইনাস সিক্স এম স্কোয়ার। মানে যদি বিয়োগ চিহ্ন থাকে ব্রেকেটের সামনে বা মাইনাস চিহ্ন থাকে তবে কি ব্রেকেটের চিহ্ন তার বিপরীত হবে, যে চিহ্ন থাকবে তার সবসময় কি হবে বিপরীত চিহ্ন। এখানে যেমন যোগ আছে এটা কি হয়ে যাবে বিয়োগ, আর যদি বিয়োগ থাকতো তবে কি হয়ে যেত যোগ। তাহলে এখানেও লিখবো কি মাইনাস প্লাসে কি হবে মাইনাস সেভেন এন স্কোয়ার। এবার এম স্কোয়ারগুলো এক পাশে লিখবো four m square minus six m square, আর এদিকে এন স্কোয়ারগুলো এক পাশে লিখবো plus three n square minus seven n square. এবার দেখো বড় ছোট সংখ্যার আগে কি প্লাস চিহ্ন আছে, বড় সংখ্যার আগে কি মাইনাস, তাহলে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে লিখবো কি মাইনাস। সিক্স থেকে ফোর গেলে কত থাকে টু এম স্কোয়ার। এখানে দেখো ছোট সংখ্যার আগে কি প্লাস চিহ্ন আছে, বড় সংখ্যার আগে কি আছে মাইনাস, তাহলে লিখবো কি মাইনাস। সেভেন থেকে আমার থ্রি গেলে কত থাকবে ফোর, ফোর এন স্কোয়ার। এখানে কি একই রকম মাইনাস বি, মাইনাস চিহ্ন আছে মানে কি এখানে যা চিহ্ন আছে তার বিপরীত, এখানে কি কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন, তাহলে প্লাসটা কি হয়ে যাবে এখন মাইনাস বি। আর এখানে মাইনাস চিহ্ন আছে মানে কি এটা কি মাইনাস চিহ্ন থাকলে বিপরীত চিহ্ন হবে বলেছি, তাহলে কি মাইনাসটা এখন কি হয়ে যাবে প্লাস এ। এবার দেখো এ প্লাস এ আর মাইনাস বি মাইনাস বি, তাহলে হচ্ছে কত ওয়ান এ ওয়ান এ যোগ করলে কি হবে টু এ, আর ওয়ান বি এখানে যদি মাইনাস চিহ্ন কমন নিই এটা কি হয়ে যাবে প্লাস, তাহলে কি ওয়ান বি ওয়ান বি কত হবে টু বি, সামনে কি আছে মাইনাস চিহ্ন তাহলে মাইনাস টু বি। এখানে দেখো যোগ চিহ্ন দিয়ে আছে মানে ব্রেকেটগুলো উঠিয়ে দিব ফার্স্টে six p minus four q plus two r plus two p plus three q minus four r. এবার পি যুক্ত সংখ্যাগুলো একদিকে লিখব six p plus two p, এবার কিউ যুক্ত সংখ্যাগুলো minus four q plus three q, এবার আর যুক্ত সংখ্যাগুলো plus two r minus four r, মানে এক পাশে সাজিয়ে লিখলাম। এবার দেখো সিক্স পি আর টু পি দুটো সামনে কি প্লাস চিহ্ন আছে, এখানে কোনো চিহ্ন মানে কি প্লাস চিহ্ন থাকে, তাহলে সিক্স পি আর টু পি কত হবে এইট পি। এবার দেখো এখানে মাইনাস চিহ্ন আর একটা কি প্লাস চিহ্ন আছে, ফোরের যেহেতু আমার থ্রি থেকে বড় তাই ফোরের আগে কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন, তাহলে এখানে লিখবো মাইনাস ফোর থেকে থ্রি গেলে কত থাকে ওয়ান, মানে খালি কিউ। এখানেও দেখো প্লাস চিহ্ন আছে টু এর আগে আর মাইনাস চিহ্ন আছে ফোর এর আগে, টু থেকে যেহেতু মাইনাস ফোর আমার বড় তাহলে কি মাইনাস চিহ্ন দিব, ফোর থেকে টু গেলে কত থাকবে টু আর। এফ নাম্বারে দেখো minus x plus y plus z, minus চিহ্ন আছে মানে কি এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন, এখানে কোনো চিহ্ন মানে কি প্লাস, প্লাসটা কি আসবে এখন মাইনাস টু এক্স, আর মাইনাসটা কি হয়ে যাবে প্লাস থ্রি ওয়াই, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস জেড, মানে বিপরীত চিহ্ন হবে। এখানে যে চিহ্ন থাকবে মাইনাস চিহ্ন থাকলে তার বিপরীত, যদি প্লাস থাকতো তাহলে কিন্তু যা তা আছে তাই লিখতাম। এবার দেখো এক্সগুলো একদিকে লিখবো, minus x minus two x, ওয়াইগুলো লিখবো এক সাইডে, ওয়াই প্লাস থ্রি ওয়াই। এবার দেখো প্লাস জেড আছে আর একটা মাইনাস জেড আছে, কাটা চলে যায়, কেটে দিব। তাহলে দেখো এখানে যদি মাইনাস চিহ্ন কমন নিই এটা কি হয়ে যাবে প্লাস, মাইনাস কমন নিলে কি হয়ে যাবে ব্রেকেটে বিপরীত চিহ্ন হয়ে যাবে প্লাস, তাহলে মাইনাসে মাইনাস লিখব এক্স আর টু এক্সে কত হবে থ্রি এক্স, আর এখানে কি ওয়ান ওয়াই আর থ্রি ওয়াই কত হবে প্লাস ফোর ওয়াই। এখানেও কি ব্রেকেটগুলো উঠিয়ে লিখবো x square plus two x minus five plus three x square minus eight x plus five. দেখো এখানে মাইনাস ফাইভ আর এটা কত আছে প্লাস ফাইভ, কেটে দিব। আর এখানে দেখো এক্স স্কোয়ার একদিকে আর এক্স স্কোয়ার যুক্ত সংখ্যাগুলো আবার কি আছে থ্রি এক্স স্কোয়ার, আর এদিকে আছে শুধু এক্স যুক্ত সংখ্যা হচ্ছে two x minus eight x. তাহলে থ্রি আর ওয়ানে কত হয় ফোর এক্স স্কোয়ার। এখানে দেখো প্লাস চিহ্ন আছে টু এর আগে আর মাইনাস চিহ্ন আছে এইটের আগে, তাহলে টু থেকে এইট আমার যেহেতু বড় তাহলে এইটের আগে কি মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে দিব কি মাইনাস। এইট থেকে টু গেলে কত থাকে six x. Seven n square minus three x plus three, এখানে প্লাস চিহ্ন আছে এর জন্য কোনো চিহ্ন পরিবর্তন করলাম, ব্রেকেটের ভিতর যা আছে তাই লিখলাম। এখানে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন, তো মাইনাস আছে, এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দেবে। এখানে প্লাস আছে মানে কি এখন লিখবো minus two n square x square minus থেকে লিখবো প্লাস থার্টিন এক্স প্লাস কত সেভেন। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ারগুলোকে একদিকে লিখবো seven x square minus two x square, x যুক্তগুলোকে একদিকে লিখবো three x plus thirteen x plus শুধু সংখ্যাগুলো থ্রি প্লাস সেভেন। তাহলে সেভেন থেকে টু গেলে কত থাকে ফাইভ এক্স স্কোয়ার। আর এদিকে দেখো ছোট সংখ্যার আগে কি মাইনাস চিহ্ন আর বড় সংখ্যার আগে কি আছে এটুকুর মধ্যে প্লাস চিহ্ন, তাহলে দিব প্লাস, বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে তাই প্লাস তেরো থেকে তিন গেলে কত থাকে টেন এক্স, সাত আর তিন যোগ করলে কত হবে টেন। এখানেও দেখো সিক্স এতে সিক্স এ লিখবো, মাইনাস টু বিতে টু বি মাইনাস এ বিতে এ বি। এখানে যেহেতু ব্রেকেটের সামনে মাইনাস চিহ্ন আছে তার মানে এখানে ব্রেকেটে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন বসাবো। এখানে প্লাস চিহ্ন আছে মানে কি এখানে কি হয়ে যাবে মাইনাস থ্রি এ, প্লাস বিটা কি হয়ে যাবে মাইনাস বি, মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যাবে মানে বিপরীত চিহ্ন হয়ে গেলে কি হয়ে যাবে এটা প্লাস এ বি। এখানে যে চিহ্ন থাকবে মাইনাস চিহ্ন থাকলে এখানে ব্রেকেটের ভিতরে যে চিহ্ন থাকবে তার অপোজিট চিহ্ন বসবে, মানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এরকম হবে। আর এদিকে যা আছে তাই লিখবো, plus two A B minus B plus A. এখানে দেখো কিছু কাটাকাটি যায় কিনা, minus A B R plus A B কাটা যায়। আর এদিকে এবার লিখবো সিক্স এ, মানে এ যুক্ত সংখ্যাগুলোকে একদিকে নিব, আর এদিকে আসছে মাইনাস থ্রি এ আর প্লাস এ, বি যুক্ত সংখ্যাগুলি two B minus B minus আবার কত B plus two A B. তাহলে দেখো সিক্স আর ওয়ানে যোগ করলে কত হবে সেভেন এ মাইনাস থ্রি। তো এখানে যদি মাইনাস চিহ্ন নিই এগুলো কি হয়ে যাবে, প্লাস চিহ্ন হয়ে যাবে, মানে বিপরীত চিহ্ন মাইনাস চিহ্ন কমন নিলে। তাহলে এখানে লিখবো কি মাইনাস টু বি ওয়ানে কত হবে থ্রি বি ওয়ানে four B, four B plus two A B. Seven থেকে যদি আমার থ্রি যায় তাহলে কত থাকবে ফোর এ আর মাইনাস ফোর বিতে four B plus two A B.